হরে কৃষ্ণ। সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আমার নাম সুমিত্রা হালদার বৃন্দা। আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আজকে আমার বক্তৃতার মূল বিষয় হচ্ছে ভগবান সাকার নাকি নিরাকার। ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদিরাদি গোবিন্দম সর্বকারণ কারণম। ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি সৎ চিৎ ও আনন্দময় পুরুষ। তিনি সকল ইন্দ্রিয়ের দ্বারা একমাত্র সেব্য প্রভু। তিনি সবকিছুর মূল রূপ, অনাদি ও আদি। তিনি সর্বকারণের পরম কারণ। ব্রহ্মসংহিতা পঞ্চম অধ্যায় শ্লোক নং। এখানে স্বয়ং ব্রহ্মা বলেছেন সৃষ্টির আদি গোবিন্দ সৎচিত ও আনন্দময় পুরুষ। সবকিছুর যিনি উৎস, তিনি যদি পুরুষ না হন তাহলে ব্যক্তিত্ব বিশিষ্ট এত জীব অর্থাৎ সৃষ্টি, মানুষ, পশু, দেবতা, মহর্ষি, বৃক্ষ প্রভৃতি ব্রহ্মাণ্ডে মূর্ত হলো কি করে? প্রতিটি জীবই হচ্ছে এক একটি ব্যক্তিত্ব বিশিষ্ট আত্মা। তাহলে যিনি অনাদির আদি তিনি কিভাবে ব্যক্তিত্বহীন অথবা নির্বিশেষ হবেন? তাছাড়াও পিতামহ ব্রহ্মা আরও বলেছেন গোবিন্দম আদি পুরুষম ত্বমহম ভজামি। ব্রহ্মসংহিতা পঞ্চম অধ্যায় শ্লোক নং 32। ব্রহ্মা হচ্ছেন সৃষ্টির প্রথম জীব, সঙ্গে ভগবানের পরম ভক্ত। তাহলে তিনি যখন বলেছেন গোবিন্দ আদিপুরুষ এবং আমি তার ভজনা করি, তাহলে আর বলার কোনো উপায়ই নেই যে ভগবান সাকার নন। আমরা কখনো দেখিনি নির্বিশেষ নিরাকার ব্যক্তিত্বহীন কোনো কিছু থেকে কোনো কিছুর প্রকাশ হতে। আমার পিতা একজন ব্যক্তি এবং আমি নিজেও একজন ব্যক্তি। আমরা যদি আমাদের বংশতালিকা দেখি তাহলে দেখব যে একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তির জন্ম হয়, এবং আমরা যদি এইভাবে সৃষ্টির আদি পর্যন্ত খুঁজে দেখতে পারি তাহলে দেখব আমাদের পরম পিতা হচ্ছেন সেই আদিপুরুষ গোবিন্দ, স্বয়ং ব্রহ্মা যার মহিমা গুণকীর্তন করেন। শূন্য থেকে ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়নি, এমনকি একদলা কাদা থেকেও ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়নি। এই জগতের সৃষ্টি হয়েছে এক সবিজ্ঞ পুরুষ থেকে। আমরা যদি ভাবি সকল আলোর উৎস হচ্ছে সূর্যরশ্মি, তাহলে তা সম্পূর্ণ ভুল হবে, কারণ সেই সূর্যরশ্মির সৃষ্টি সূর্য থেকে। তেমনি সব কিছুর উৎস ব্রহ্ম নয়, বরং আদিপুরুষ গোবিন্দ। তিনি অনাদির আদি, সর্বকারণের পরম কারণ। মানুষ যে কখনো ট্রেন দেখেনি, রাতের আধারে রেল লাইনের পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় দূর থেকে আসা ট্রেনটিকে তার মনে হতে পারে দুটি ছোট ছোট আলো যা ভ্রন ভ্রন শব্দ করে। তবে ট্রেন তো হচ্ছে একটি বিশাল পরিবহন, যাতে করে শতাধিক মানুষ ভ্রমণ করেন। তেমনি আমরাও যেহেতু ভগবানকে কখনো দেখিনি, তাই আমাদের ভগবানকে মনে হতে পারে ভগবান নির্বিশেষ ব্রহ্ম। তবে ভগবান হচ্ছেন সবিশেষ ব্যক্তিত্ব বিশিষ্ট পুরুষ। শ্রীকৃষ্ণ নিজে দ্বাদশ অধ্যায়ের শুরুতে এবং সপ্তম অধ্যায়ে এই বিষয়ে বলেছেন।
উবাচ এবং সততযুক্তা ये ভক্তাস্তাं পর্যুপাসতে ये চাপ্যক্ষরমব্যক্तं তেষাं কে যোগবিত্তমাঃ। অনুবাদ: অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা তোমার যথাযথভাবে আরাধনা করেন এবং ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? শ্রীভগবানুবাচ ময়্যাবেশ্য মনো ये মাं নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাঃ তে মে যুক্তা তমা মতা। অনুবাদ: শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ শ্লোক 1 ও 2। ব্যক্তম ব্যক্তিমাপন্যं মন্যতে মাম বুদ্ধয়ঃ পরম ভাবমজানন্তো মমাব্যয়মনুত্তমম্। অনুবাদ: বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় এবং সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। সপ্তম অধ্যায় শ্লোক নং 24। ভগবান যদি সর্বশক্তিমান হন, তাহলে কেন তিনি সাকার হতে পারেন না? আমরা সাকার, জগৎ সাকার, কিন্তু ভগবান যদি নিরাকার হন, তাহলে তো ভগবান আমাদের থেকে ছোট হয়ে গেলেন। ভগবান যদি সাকার হতে না পারেন, তাহলে তিনি পূর্ণ হলেন কি করে? সর্বশেষে আমি এটাই বলতে চাই, অশেষ ভূত নির্বিশেষ ব্রহ্ম শুধুমাত্র ভগবানের প্রভা মাত্র এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সাকার। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ বক্তৃতাটি দেখার জন্য। হরে কৃষ্ণ।